ও মোবারকবাদ। আমার এই সবজি চ্যানেলটি যে বা যারা দেখেন এবং নিয়মিত সাপোর্ট দেন তাদেরকে জানাই অসংখ্য অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ ও মোবারকবাদ। আপনারা নিয়মিত ভিডিওটি দেখবেন, লাইক দিবেন। লাইক দিয়ে একটু কষ্ট জানি কষ্ট হলো একটু কমেন্টসে আপনাদের মতামতটা জানাবেন, ভিডিওগুলো কেমন হয়, দেখতে আপনাদের ভালো লাগে কিনা। তাহলে আমরা আরও সুন্দরভাবে ভিডিও তৈরি করতে এবং উৎসাহ উৎসাহ পাবো আপনাদের নিকট থেকে। আশা করি আমার এই লাইভ ভিডিওটি যে বা যারা যেখান থেকে দেখছেন এবং উপভোগ করছেন আশা করি সাপোর্ট দিবেন। আপনার একটি লাইকে এবং একটি কমেন্টসে ইউটিউব অ্যালগরিদম আমার চ্যানেলটি আরও গ্রোথ গ্রোথ বাড়াবে এবং মানুষের কাছে, বিভিন্ন মানুষের কাছে এই চ্যানেলটির কন্টেন্টগুলো আরও সুন্দরভাবে উপস্থাপন করবে। আশা করি আপনারা সাপোর্ট দিবেন। লাইভে লাইভ এর আগে লাইভ করতে চেয়েছি, হয়তো এভাবে লাইভে আসা হয়নি। আমার এই ভিডিওটি দেখে ভালো লাগলে এবং আমার কথাগুলো সুন্দরভাবে আপনাদের কাছে ভালো লাগলে সাপোর্ট দিবেন। আশা করি ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।